এতদিন পর এতদিন না বেশ কয়েকদিন পর আবারও পরিচালক ফ্লোরে ফিরেছেন সেটা নিঃসন্দেহে একটা যেমন আশ্বস্ত তেমন ভালো লাগাও কাজ করছে একদম কল টাইম পেলেই ডিরেক্টর ফ্লোরে কেমন লাগছে আজ খুব ভালো লাগছে মানে আমি মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছি সব আগের মতো নর্মাল ভীষণ ভালো লাগছে যেদিন প্রথম জানতে পারলে রাতে ঘোষণা হয়েছিল যে এই স্ট্রাইক সমস্ত তুলে নেওয়া হয়েছে সেদিন প্রথম অনুভূতিটা কী হয়েছিল জানতে পারে আমাদের ফ্রাইডে শ্যুট হয়েছে আর স্যাটারডে সানডে শ্যুট ছিল না তো এবার তখন মিটিং চলছে মিটিং হচ্ছে এসব ছিল তো তখনও খবর পাইনি যে কি হতে চলেছে রেজাল্ট তারপর যখন শুনেছি মানে আগামীকাল থেকে শ্যুটিং ডিরেক্টর ফ্লোরে আসছে সব নর্মাল ভীষণ আনন্দ পেয়েছি যে যাক বাবা মানে এটা হয় না কি মানে ডিরেক্টর ছাড়া শ্যুট এটা কীভাবে পসিবল আর শ্যুটিং বন্ধ রাখাটাও পসিবল না কারণ ব্যাঙ্কিংয়ের প্রেশার থাকে আমরা কাজ না করতে পারলে আমাদের দম বন্ধ হয়ে আসে আর এখানে এসে রিয়েটিও দেখতে পাচ্ছি আবার সবাই একসাথে কাজ করছে বেশ ভালো লাগছে এতে রুবেলের সঙ্গে আলোচনা রুবেল ওখানে ডিস্টার্ব ছিল আমরা নিউটের মধ্যে সেটে গেছিলাম সবাই হ্যাঁ মানে আমরা সবাই ডিস্টার্ব ছিলাম মানে মনে হচ্ছিল কি হচ্ছে এটা কি মানে কবে সব নর্মাল হবে তো ব্যাস এখন ঠিক আছে তো পাশে ফ্লোরটার ওই চুকটাপ কাজ শুরু হয়েছে হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে এখানে আবার কিছু জিনিস তৈরি তৈরি হচ্ছে ওই ফ্লোরে ভালো লাগছে বেশ ভালো লাগছে এবং যখন আচ্ছা বলে নে আমি একটা না একটা একটা যখন এই পোস্টটা হয়েছিল তোমার এই দুশ্চিন্তা নিয়ে প্রত্যেকের তখন অনেকে কমেন্ট করেছিল এই ধারাবাহিক যাতে কোনোভাবেই বন্ধ না হয় কারণ সেটাকে তারা দেখে যেতেই চান হ্যাঁ যেহেতু প্রচুর আমার ঠিক আছে ম্যাক্সিমাম আমি যখনই খুলতে দেখছি আমার বাইট অয্যিদির বাইট মানে এরকম আমাদের সিরিয়ালেরই গোটা সবার যেহেতু এখানে হ্যাঁ যেহেতু পাশেই ফ্যাক্টা লোকে ভেবেছে আমাদের সিরিয়ালটা বন্ধ হচ্ছে তো সেটা ভেবে অনেকে মানে রিয়াক্ট করেছে যে কেন বন্ধ হচ্ছে কেন এই সিরিয়ালটা বন্ধ করা হবে তো তাদেরকে বলছে যে না শ্যামলই থাকছে কোন গোপনে মন থাকছে আমাদের সিরিয়ালে কিছু হয়নি হয়েছিল পাশের ফ্লোরে হ্যাঁ আমাদের ডিরেক্টরের সাথে হয়েছিল বিকজ সুজিত দাও আমাদের এপিসোড ডিরেকশন দিয়েছে অনেকগুলো এপিসোড সৌভিক আমাদের গল্পের রাইটার তো মানে একজনের কাজ বন্ধ হওয়া মানে আমাদের প্রত্যেকের উপর এফেক্ট করে সেটা যেহেতু আমরা সবাই একটা ইউনিট আমি মনে করি সবাই একটা পরিবার তো সেখানে একটা এফেক্ট পড়ছিলো ডেফিনেটলি আর ডিরেক্টররা স্ট্রাই স্ট্রাইক করেছিলো মানে আমাদের ডিরেক্টরও ছিলেন না সেই জন্য আমাদের বাড়িটি গেছে কিন্তু না এখন সব নর্মাল আর কোন গোপনে চলছে আপনারা এভাবে ভালোবাসলে আগামী দিনেও চলবে আচ্ছা মাগে বলতে এখন যদিও বিয়ে হয়ে গেছে আগে বলতে যে কাজের প্রেশারে দেখা খুব কম হয় এখন তো সব পাশাপাশি ফ্লোর হয়ে যাচ্ছে একদম মানে একটু মন কেমন হলো ইন্দ্রপুরী তো ফ্লোর আমার তো দর্শন না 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 এরপরে যখন এরপরটার পরে বলবো শ্যামলী দর্শকদের কি বলবো কারণ অনেকে চিন্তায় পড়ে গিয়েছিল দর্শকদের এটাই বলবো যে এই ভালোবাসাটা পেয়েছি এটা সত্যি মানে আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ তো আপনারা এই ভালোবাসাটা দিন এই ভালোবাসাটা সঙ্গে মানে আশীর্বাদটা করুন এটুকুই আমাদের কাম্য আমরাও খুব এখন মানে ভালো ফিল করছি খুব ভালো লাগছে ফ্লোরে এসে মনে হচ্ছে প্রাণবন্ত হয়ে উঠেছে আবার ফ্লোরটা খুব ভালো লাগছে আর আপনাদেরও এসে ভালো লাগছে যে সব কিছু আগের মতো নর্মাল যতটা ভালোবাসা আপনারা সবসময় দিয়ে এসছেন এভাবেই ভালোবাসা দিয়ে যান সঙ্গে থাকুন আর অবশ্যই দেখতে হবে প্রত্যেককে বলছি কোন গোপনে মন ভেসেছে রাত সাড়ে আটটায় আচ্ছা শেষ মুহূর্তে ফ্যামিলির জীবনে কি চলছে একটু শুনুন শ্যামলীর জীবনে এখন তো শ্যামলির পা ঠিক হয়ে গেছে প্যারালাইসিস হয়ে গেছে এরকম ঠিক হয়েছে এখন ফিজিওথেরাপি করা নর্মাল হবে আস্তে আস্তে ইতিমধ্যে অনিকেতের যে আসল মা সে বাড়িতে ফিরে এসেছে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে বিকজ তার হার্টের একটা প্রবলেম ধরা পড়েছে ডাক্তার বলেছে ডেলি চেক আপ করতে সাত দিন অন্তর অন্তর চেক আপ করতে তাকে নিয়ে আসা হয়েছে যেহেতু ম্যাডাম আছেন মানে অপরাজিতা মল্লিক রয়েছেন অনিকেতের সৎ মা সঙ্গে আসল মাও এসছেন একটা ক্রাইসিস শুরু হয়েছে এবার দেখা যাক কীভাবে ওভারকাম করা যায়